হ্যালো বন্ধুরা, তোমরা যদি চাও তোমাদের ব্যাংকের ব্যালেন্স তোমরা খুব সহজে বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে চেক করতে চাও যে ব্যাংকের মধ্যে কত টাকা আছে তোমরা যদি দেখতে চাও, তাহলে কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্য। তাহলে চলো ভিডিওটা শুরু করছি। তার আগে করে নিচ্ছি একটা রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটাকে লাইক করে দাও, ঠিক আছে? তো সবার প্রথমে Google pay অ্যাপের মধ্যে চলে যাব। Google pay অ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা কিন্তু তোমাদের ব্যালেন্স কিন্তু চেক করতে পারবে। প্রথমে Google pay অ্যাপটা অন করে নেব। তোমাদের যাদের Google pay অ্যাপ নেই তারা Google pay অ্যাপের মধ্যে অবশ্যই অ্যাকাউন্টটা তৈরি করে নাও, তাহলে হয়ে যাবে। আর যারা আছে তারা কীভাবে দেখবে, প্রথমে Google pay অ্যাকাউন্টটা অন করব, অ্যাপটা অন করব। অ্যাপটা অন করার পর স্ক্রল করে নিচের দিকে চলে যাব, ঠিক আছে? স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পর দেখতে পারবে একটা অপশান আছে এখানে, চেক ব্যাংক ব্যালেন্স একটা বলে অপশান আছে। সেই অপশানটার মধ্যে কিন্তু ক্লিক করতে হবে। সেটার মধ্যে ক্লিক করব। সেটার মধ্যে ক্লিক করার পর কিন্তু এখানে দেখো একটা প্রবলেম হয়ে গেছে, আমার এখনও আসবে না। কিন্তু এখানে ক্লিক করার পর, এই জায়গাটা ক্লিক করার পর তোমার যে ইউপিআই পিনটা আছে সেই পিনটা কিন্তু বসাতে হবে। এই পিনটা বসানোর পর কিন্তু তোমার ব্যাংকের ব্যালেন্সটা কিন্তু শো হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমার ব্যাংকের ব্যালেন্স কিন্তু তুমি Google pay মাধ্যমে কিন্তু দেখতে পারবে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Thanks for watching.